Faria, হ্যাঁ না, আমার দিকে তাকান।
কি
এই বউ ড্রয়িং দিয়েছিল না, দেখি এ দুটো তো হয়ে গিয়েছে কমপ্লিট। হ্যাঁ, আর এই যে দুটো বাকি আছে, একটু ড্রয়িংটা করে নিন সুন্দর করে। হ্যাঁ,
এটা হয়ে গেল ছুটি।
লেখা কাজ রয়েছে না এখনো, ড্রয়িংটা কমপ্লিট করুন সুন্দর করে। হ্যাঁ, ড্রয়িং করে নিন।
ড্রয়িং মানে আবার কি?
ড্রয়িং মানে ছবি আঁকা,
ছবি আঁকা মানে কি?
অত জিজ্ঞাসা করতে নেই।
ছবি আঁকা মানে কি বলুন?
ওই যে আপনি আঁকছেন, ছবি আঁকা মানে আপনি ছবি আঁকছেন, কালার করছেন, করুন, ড্রয়িং করুন।
পুতুলের ছবি আঁকছি।
আজ সন্ধ্যাবেলা ফারিয়াকে নিয়ে আমি একটু পড়তে বসিয়েছিলাম এবং ওর প্রাইভেট বইয়ের কাজ দেওয়া ছিল বাড়ির, তো সেগুলো একটু ওকে তৈরি করাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এই পড়তে বসে কি দুষ্টুমি হচ্ছে? আমি
আপনি তো বলছেন,
আপনি দুষ্টুমি করছেন কেন?
তা তো আপনি বলছেন।
আমি বলেছি ওরকম করতে নেই, ওরকম করতে নেই শোনা, ড্রয়িংটা কমপ্লিট করুন। পড়তে বসে শুধু দুষ্টুমি। ড্রয়িং করুন, ড্রয়িং করুন। আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আজকে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে সোনা, শিগগির ড্রয়িং করুন। ও কি করে ড্রয়িং করছেন? ভালো হয়ে বসুন, ভদ্র হয়ে বসুন, বসে ড্রয়িংটা কমপ্লিট করুন। ড্রয়িং হয়ে গিয়েছে সোনা, ও দেখি একটু।
আমি আমি বউ বলে, আমি বউ
এই তো হয়েছে, এটা আমি করে আপনার দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে?
আমি বউ বলে তুই তুই ভালো তোদের নারায়ণ চলি, আমি ভালো ভালো না আমি তো তাই পাবো।
বউ বলে, বউ বলে শোনা যে ভালো করে ড্রয়িং না করলে ভালো নাচ জামাই কোথায় পাবো, এরকম করে বউ বলে।
হ্যাঁ, পড়তে দিলে টানবে।
তাই
আমি এবার আমি এবার কেঁদে ফেলবো।
বউ বলে তাই। আচ্ছা আচ্ছা, এই ড্রয়িংটা একটু দেখি। আপনার এই ড্রয়িং খানিক খানিক বেরিয়ে গিয়েছে শোনা বাইরে, আজকে কি করে ড্রয়িং করেছেন আপনি?
আপনার ড্রয়িংটা হেভি হয়েছে।
তা আমি যেভাবে দেখিয়ে দিয়েছিলাম ওরকম করে ড্রয়িং করতে পারেননি,
না, করি নাই।
তো এইভাবেই ড্রয়িং করবেন এবার থেকে, ঠিক আছে?
বুঝতে পেরেছেন তো কী বলেছি? আমি যেটা দেখিয়ে দিয়েছি এইভাবে ড্রয়িং করবেন, তাহলে সুন্দর হবে। না, এবার খাতার কাজ দেখে নিন, ড্রয়িং তো হয়ে গিয়েছে।
আমি এই
ওটা রাখুন, বুক বুর কাজগুলো কমপ্লিট করুন।
এই দেখো লিপস্টিক
হ্যাঁ ভালো হয়েছে। পাশে রাখুন, পাশে রাখুন।
এটা মুড়ি
এখানে এগিয়ে আসতে বলেছি কিন্তু আমি। এই বুক কি কাজ দিয়েছে বলুন তো? দেখুন এখানে আসুন। এখানে বলেছে আগের ও পরের অক্ষর লেখো, আর এখানে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছে। লিখুন সুন্দর করে, এ নিন Pencil নিন।
thank you.
এখানে ফারিয়াকে আমি প্রথমে প্রাইভেটের হোমওয়ার্কের কাজ করে নিয়েছিলাম ড্রয়িংটা, তারপরে যেগুলো বাকি ছিল সেগুলো একটা একটা করে আবার সোনা লিখতে শুরু করে দিয়েছিল।
The light pulls stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
ড্যাশ দেওয়া কমপ্লিট। এখানে ছোটো হাতের এ থেকে জেড পর্যন্ত লিখুন, লেখা হয়ে গেলে বলবেন আমাকে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, Two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আমি লেখা হয়ে গিয়েছে?
হয়েছে না, হয়নি, হয়নি এখন।
হ্যাঁ, পড়ুন একটু ছোটতে এ থেকে জেড পর্যন্ত পড়ুন, শুধু পাখামো আপনার।
A A
হ্যাঁ হুম, পড়ুন
A B C D A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আস্তে, কমপ্লিট।
হ্যাঁ,
আর চলে আসুন এখানে দেখুন কি কাজ দিয়েছে বলুন তো বাংলা সাবজেক্টে। অ থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছিল। হ্যাঁ, লিখুন সুন্দর করে।
ঠান্ডা লাগছে, তুমি বলতে দিয়ে।
এভাবেই খাতার কাজগুলো গুছিয়ে কমপ্লিট করে লিখে নেওয়ার পরে ওকে একটু পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আমি লেখা হয়ে গিয়েছে, একটু পড়ুন তো অ থেকে চাঁদ পর্যন্ত।
হুম হুম অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ও র থ দ ধ উমা চ ছ বলডি জ ঝ ঞ ট ঠ ড ঢ উ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ফ ব ভ ম তুজা র ল ব তালবসা পেত্রাত মধ্যাংশ দন্তস্য হ রায়শনরা ধয়শনরা তুস্তা ছন্দত্তা অনেশ্বর বিসর্গ জনবিদ।
মধ্যাহ্ন। হুম। সো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।